Hi students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের অঙ্কের বড় প্রশ্ন উত্তরগুলো করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করে বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। তো চারের দাগের একটাতে এক একটাতে আছে যে অঙ্কটা দেখো, sine to the power four theta minus না cos to the power four theta minus sine four theta equal two by three হলে one minus two sine square থিটার মান নির্ণয় করো। তো দেখো আমরা ফোরকে আমরা স্কোয়ারে স্কোয়ার করতে পারি। এবার এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি A plus B into A minus B, আর এটা সূত্রে জানি cos square theta plus sine square theta one হয়, এখানে বসিয়ে দিলাম, তাহলে এটা থাকলো। এবারে এই দুটো অংশ এটাকে আমরা এক নম্বর করলাম, আর সূত্রে যেটা আছে দু নম্বর করলাম। এবার সমাধান করলাম, সমাধান করলে আমরা কি পাচ্ছি, এখান থেকে আমরা minus two sine theta square সমান এটা পেলাম, এখানে সরল করে নিলাম, এখানে টু সাইন স্কোয়ার থিটা সমান এটা পেয়ে গেলাম। এবারে যেটা বের করতে বলেছে one minus two sine square theta equal এখানে টু সাইন স্কোয়ার থিটা যে মানটা পেয়েছি ওইটা ওখানে বসিয়ে দিলাম, আনসার হয়ে গেল টু বাই থ্রি। এরপরের যে অঙ্কটা আছে, একটি আয়তঘনকের ধারগুলির সংখ্যা এক্স, তলগুলির সংখ্যা ওয়াই এবং এর সর্বনিম্ন মান কত হলে X plus Y plus A একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আমরা জানি আয়তঘনকের ধার সংখ্যা হয় বারোটি এবং তল সংখ্যা হয় ছটি, অতএব আমরা এক্স সমান লিখব টুয়েলভ এবং ওয়াই সমান লিখব সিক্স। তাহলে চেয়েছে X plus Y plus A, তো এক্স সমান বসিয়ে দিলাম, ওয়াইও বসিয়ে দিলাম, প্লাস এ থাকলো এইটিন। এবারে আঠেরোর সঙ্গে কত যোগ করলে সব থেকে কম কত যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, আঠেরোর কাছে আছে পঁচিশ, তাহলে সাত যোগ করতে হবে, আর আঠেরোর আগে আছে কত, আর ষোলো, তার মানে দুই বিয়োগ করতে হবে, অর্থাৎ এর মান কি হতে পারে, এর মান হতে পারে সেভেন বা মাইনাস টু। হুম এবারে পরের তিনেরটাতে যেটা আছে, তিনেরটাতে তিনের দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে টু is to three এবং তাদের উচ্চতার অনুপাতে আছে ফাইভ is to three, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত? তো এটা খুবই সহজ আছে, শুধু সূত্রটা বসিয়ে দিলেই হবে। তো আমরা জানি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ, প্রথমটাকে আমরা আর ওয়ান এইচ ওয়ান ধরলাম এবং পরেরটাকে আর টু এইচ টু ধরলাম। তো এখানে টু পাই, এখানে টু পাই কেটে গেল, পাইয়ের মান তো বাইশের সাত, এখানে বসানোর দরকার নেই। এবারে দুটো ব্যাসার্ধ যেহেতু বলেছিল টু এবং থ্রি এইচ টু, ওটাকে আমরা টু ধরে নিলাম, থ্রি ধরে নিলাম, আর একটা উচ্চতার অনুপাত বলেছিল ফাইভ is to three, সেটা বসিয়ে দিলাম। এবারে ফাইভ ইন্টু টু টেন আর থ্রি ইন্টু থ্রি নাইন, অর্থাৎ টেন is to nine. এরপরে যে অঙ্কটা আছে, এরপরে আছে এরপরে চারেরটা, প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক স্বাভাবিক সংখ্যার মধ্যমা হলো N plus hundred three by three, তাহলে এন এর মান নির্ণয় করো। তো এখানে এখানে প্রথম সংখ্যা আমরা জানি যে কোনো স্বাভাবিক সংখ্যা ওয়ান হয়, আর শেষ সংখ্যা প্রশ্নেই বলা আছে টু এন প্লাস ওয়ান। তাহলে এই যে দুটো সংখ্যা প্রথম এবং শেষ সংখ্যা যোগ করে দুই দিয়ে যদি ভাগ করি আমরা তার মধ্যমাটা পাবো। তাহলে সেখানে মধ্যমাটা দেওয়া আছে। এবার এখানে সরল করে গেলাম, দেখে নাও, প্রয়োজন হলে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আমি গাড়িতে কিন্তু থেকে ভিডিওটা করছি, তাই একটু নড়ছে, বুঝতেই পেরেছ, বেশি ডিসকাস করা সম্ভব হচ্ছে না, কুম্ভ মেলায় যাচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, এটা আনসার হলো ফিফটি। এর পরের প্রশ্নটা, এর পরের প্রশ্নটাতে আছে বার্ষিক সুদের হার ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট হলে একজনের সুদ দুশো পঞ্চাশ টাকা কম পায়, তাহলে মূলধন বা আসল কত? এখানে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট হয়েছে, মানে তাহলে কত মাইনাস করলে আমরা পাবো ওয়ান পার্সেন্ট। অর্থাৎ এক টাকা সুদ কমে যখন আসল হবে একশো টাকা, তাহলে এক টাকা সুদ কমে আসল একশো টাকা, এখানে দুশো পঞ্চাশ টাকা সুদ কমেছে, তাহলে আসল হবে একশো ইন্টু দুশো পঞ্চাশ, মানে তাহলে কত হলো পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড আসল হয়ে গেল। এরপরে এরপরে কোনো ব্যবসায় এ ও বি এর মূলধনের অনুপাত থ্রি is to two, লাভের ফাইভ পার্সেন্ট দান করার পর বি এর প্রাপ্ত লাভ সাতশো আটানব্বই টাকা, তাহলে মোট লাভ কত? তো ফাইভ পার্সেন্ট যদি দান করে দেয় তাহলে আর থাকে কত? Ninety five percent. Hundred percent মধ্যে ফাইভ পার্সেন্ট দান করলে থাকলো নাইনটি ফাইভ পার্সেন্ট, মানে ninety five by hundred into ধরিলাম মোট লাভ এক্স টাকা, তাহলে এক্স, তাহলে এখান থেকে কাটা ফাইভ দিয়ে কাটালে পেলাম কত? Nineteen x by twenty. এবারে বি আর এর অনুপাত ছিল কত? বি আর এর অনুপাত ছিল three is to two, three is to three is to two. তাহলে না এ আর বি ছিল থ্রি is to two, তার বি যোগ করলে আনুপাতিক ভাগ আর হবে ফাইভ, তাহলে বি লাভ পাবে কত? টু বাই ফাইভ ইন্টু মোট লাভ, এবং সেই মোট লাভটা আমরা এখানে পেয়েছি, যেটা ভাগ হবে কারণ ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে বলেছিল, আর সেই লাভটা দেওয়া আছে সেভেন হান্ড্রেড নাইনটি এইট। তাহলে সেখান থেকে আমরা ক্যালকুলেশন করে আমরা পেয়ে গেলাম টু থাউজেন্ড ওয়ান হান্ড্রেড, অর্থাৎ মোট মানে মূলধন এটা হয়ে গেল। এর পরেরটা, এর পরেরটাতে X by two equal Y by three equal Z by four হলে three X plus four Y plus eight Z by X plus three Y এর ভ্যালু কত? তো এখানে এটা X by two equal Y by three equal Z by four সমান কে ধরলাম, যেখানে কে not equal zero হবে, তাহলে এক্স সমান কত হবে টু কে, ওয়াই সমান থ্রি কে, জেড সমান ফোর কে। আর এই ভ্যালুটা মান বের করতে চেয়েছে থ্রি এক্স, এক্সের জায়গায় বসিয়ে দিলাম two K, four Y, Y জায়গায় বসিয়ে দিলাম যে ভ্যালুটা বেরিয়েছে থ্রি কে, এইট জেড, এইটের জায়গায় বসিয়ে দিলাম, জেডের জায়গায় বসিয়ে দিলাম ফোর কে। এবারে গুণ করে যোগ করে ভাগ করলাম, কাটাকাটি করে আমরা আনসারটা পেয়ে যাব। তোমরা দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও। গাড়িটা খুবই নড়ছে। এরপরে এরপরের যেটা আছে X varies square root of Y হলে এবং ওয়াই ইকুয়াল এ স্কোয়ার হয়, তাহলে যদি এক্স ইকুয়াল টু এ হয় তাহলে X square is to Y এর ভ্যালু কত? তো দেখো এটা দেওয়া ছিল X varies square root of Y, তাহলে এক্স সমান আমরা যদি ভ্যারেজের চিহ্ন ওঠাই, ধ্রুবক ভেদ চিহ্ন আমরা ধরলাম কে, কেটা not equal zero, ভেদ ধ্রুবক, কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। এরপরে এই অংশটা এক্সের মানটা, এক্সের মান বইতে দেওয়া আছে, মানে প্রশ্নে দেওয়া আছে টু এ, এক্সের জায়গায় বসালাম, আর ওয়াইয়ের ভ্যালুটা দেওয়া আছে এ স্কোয়ার, ওয়াইয়ের ভ্যালুটা এখানে বসালাম, এ স্কোয়ারের বর্গমূল করলে এ হয়, এখানে এ চলে গেল, তাহলে কে সমান টু। তাহলে এই যে অংশটা ছিল এক্স সমান কে বর্গমূল ওয়াই, তাহলে কে জায়গায় আমরা টু বসালাম। এবার এটা চেয়েছে এক্স স্কোয়ার is two ওয়াইয়ের ভ্যালু কত, তাহলে এক্সের মানটা আমরা কত পেয়েছি, এক্সের মানটা পেয়েছি টু স্কোয়ার রুট ওয়াই, তাহলে তার স্কোয়ার বসিয়ে দিলাম ওয়াই, আর দুই স্কোয়ার ফোর, আর বর্গমূল স্কোয়ার শুধু ওয়াই, তাহলে কে ওয়াই ওয়াই কেটে গেল ফোর is to one, এটা আনসার হলো ফোর is to one. এরপরে এরপরে দশের নয়টাতে একটি সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে টোয়েন্টি সেভেন সেমি ও ষোলো সেমি, প্রথম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ন সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য কত? এটা খুবই সহজ প্রশ্ন, আমরা জানি পরিসীমার অনুপাত সমান অনুরূপ বাহুগুলির অনুপাত, তাহলে twenty seven by sixteen equal nine by X. এবার এখানে কোনাকুনি গুণ করে আমরা যদি ক্রস মাল্টিপ্লিকেশান করি, তারপরে আমরা সরল করি, ওইটা হয়ে গেল আনসার। এরপরে দশেরটা, দশেরটাতে আছে ও কেন্দ্রীয় বৃত্তের একটি বহিস্থ বিন্দু পি থেকে পিএস ও পিটি দুটি স্পর্শক টানা হলো, কিউএস বৃত্তের একটি জ্যা যেটি পিটি এর সমান্তরাল, এসপিটি সমান নাইনটি ডিগ্রি হলে কিউএসটি এর মান কত, কিউএসটি এর মান কত? দেখো বন্ধুরা, ছবিটা দেখলে বুঝতে পারবে, এটা একটু কঠিন আছে। এখানে এটা বৃত্তের কেন্দ্র ও, এখানে বৃত্তের বহিস্থ বিন্দু পি, পি থেকে দুটো স্পর্শক টানা হয়েছে এবং প্রশ্নে দেওয়া আছে যে এসপিটি এইটি ডিগ্রি আর চেয়েছে কিউএসটি, এটা চেয়েছে। এখন স্পর্শক কোনো বিন্দু থেকে যদি স্পর্শক টানি, আমরা জানি স্পর্শক দুটো দৈর্ঘ্য সমান হয়, অর্থাৎ এসপি আর এসটি সমান হবে। আবার এসপিটি একটা যদি ত্রিভুজ ধরি তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ হবে, এবং এস কোণটা ওই ত্রিভুজের এসপিটি ত্রিভুজের এস কোণটাকে যদি এক্স ডিগ্রি ধরি তাহলে টি কোণ এক্স ডিগ্রি হবে, কারণ দুটো বাহু সমান হলে দুটো কোণ সমান হয়। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এটা এইটটি, এটা এক্স, এটা এক্স, তাহলে এই তিনটে নিয়ে হবে হান্ড্রেড এইটি, অর্থাৎ এখান থেকে আমরা এক্স পেলাম ফিফটি, এটা পেলাম ফিফটি। আবার পিটি এবং এস কিউ সমান্তরাল, প্যারালাল টু ইচ আদার, এবং এটা তাদের কি হচ্ছে ট্রান্সভার্সাল বা ছেদক, তখন কি হবে একান্তর কোণগুলো সমান হবে, alternate angle are both equal. সেই জন্য এটা কি হলো, এটা যদি ফিফটি ডিগ্রি এটা ফিফটি ডিগ্রি হবে, ওইটাই চেয়েছে। তাহলে কিউ এস টি কত ডিগ্রি না ফিফটি ডিগ্রি। এরপরে এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে ও বিন্দু এমনভাবে অবস্থিত যে ও বি সমান সিক্স সেমি, ও ডি সমান এইট সেমি এবং ও এ সমান ফাইভ সেমি, ও সি এর দৈর্ঘ্য কত? দেখো এই ছবিটা এরকমই হবে। এই ক্ষেত্রে যে কোনো আয়তক্ষেত্রের অভ্যন্তরে যে কোনো একটা যদি বিন্দু হয় সবসময়ের জন্য ও মানে সেই বিন্দু থেকে শীর্ষবিন্দু এবং তার বিপরীত শীর্ষবিন্দুর বর্গের সমষ্টি এবং এটা এবং এটা বর্গের সমষ্টি সমান হবে, অর্থাৎ ও এ স্কোয়ার যুক্ত ও সি স্কোয়ার সমান ও বি স্কোয়ার যুক্ত ও ডি স্কোয়ার। আর এসবগুলোর মান দেওয়া ছিল, শুধু ও সি মান দেওয়া ছিল না, সেটা এখানে বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, এবারে তোমরাই সরল করবে, এখানে করিয়ে দিয়েছি, স্ক্রিনশট নিয়ে নাও। তাহলে ওসি সমান পেলাম একটা বর্গমূল সেভেন্টি ফাইভ, অর্থাৎ ফাইভ রুট থ্রি। এরপরে শেষ প্রশ্ন বারো দাগেটা হচ্ছে sine theta plus thirty degree equal cos fifteen degree হলে কস টু থিটা এর ভ্যালু কত? দেখো বন্ধুরা, একদিকে যেহেতু সাইন আছে, এখানে কস আছে, কসকে আমরা সাইন করব। কস থিটা সমান আমরা কি জানি, সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা। এখানে যেহেতু কস পনেরো ডিগ্রি আছে, তাহলে আমরা লিখবো সাইন নাইনটি মাইনাস ফিফটিন, তাহলে এখানে আমরা পাবো কস পনেরো ডিগ্রি, ফিফটিন ডিগ্রি। এবারে এখানে সাইন সাইন চলে গেলাম, এবার এইদিকে থিটাটা নিয়ে চলে এলাম, আর অ্যাঙ্গেলের যে অ্যারিথমেটিক যে নিউমেরিক্যালগুলো আছে ওটা ওদিকে নিয়ে চলে গেলাম, সেখান থেকে আমরা পেলাম প্লাস মাইনাস করে ফর্টি ফাইভ ডিগ্রি। কিন্তু চেয়েছে কস টু থিটা, তাহলে থিটা যদি ফর্টি ফাইভ হয় টু থিটা কত হবে নাইনটি, আর কস নাইনটি ডিগ্রি ভ্যালু হচ্ছে জিরো, তাহলে আনসার হয়ে গেল জিরো। তো বন্ধুরা বড় প্রশ্নগুলো দেখো, পরের পরের ভিডিওতে বড় প্রশ্নগুলো, আরও যে বড় প্রশ্নগুলো আছে পাঁচ নম্বর চার নম্বর, সেগুলো সলভ করে দেবো। তো এখন দেখে নাও মোটামুটি প্রশ্নগুলো কী হবে। আর সাজেশানগুলো তোমরা দেখবে, আমি যে সাজেশানগুলো দিয়েছিলাম একদম নাইনটি পার্সেন্টের উপরে কমন এসেছে, এবং শর্ট প্রশ্নগুলো যেগুলো করিয়েছিলাম যে টেস্ট পেপারের এই এই পেজগুলো খুব ইম্পর্টেন্ট আছে, সেগুলো থেকে কিন্তু কমন এসেছে, যেগুলো খুব জোর দিয়ে বলেছিলাম যে এগুলো আসবেই আসবে, সেগুলো থেকে এসেছে।
জ্যামিতিতে হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে, ত্রিকোণমিতি হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে, পাটিগণিতও হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্ট কমন এসেছে। শর্ট প্রশ্ন তো হান্ড্রেড লাগে না, কিছু বাইরে থেকে আসে। তো বন্ধুরা, বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলো ফলো করো। আমার সাজেশানটা তোমরা ওইখান থেকেও অবশ্যই কমন পাবে। আর পরীক্ষা দু ঘন্টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলে আনসারগুলো পেয়ে যাবে, তাই ইউটিউব চ্যানেলে চোখ রাখো বন্ধুরা। সবাই খুব খুব ভালো থাকো, পরবর্তী পরীক্ষাগুলো ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।